গণতন্ত্রের মূল কথা হল জনগণের রায়ের যথাযথ প্রতিফলন। তবে বাংলাদেশ সহ অনেক দেশে প্রচলিত first past the post FPTP পদ্ধতিতে ভোট গ্রহণ দেখা যায়। একটি দল সীমিত পরিমাণ ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, আর অন্যদিকে বেশি ভোট পেয়েও কোনো আসন পায় না অন্য দলগুলো। এই বৈষম্য কাটিয়ে ওঠার পথ হিসেবে আলোচনায় উঠে এসেছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি। নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে বেশিরভাগ রাজনৈতিক দল যেখানে পিআরের পক্ষে দাবি তুলেছে, সেখানে এই দাবির বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি। বর্তমানে প্রচলিত নির্বাচনী ব্যবস্থায় একজন প্রার্থী একটি নির্দিষ্ট আসনে সর্বোচ্চ ভোট পেলেই নির্বাচিত হন। এতে ওই আসনের বাকি প্রার্থীদের প্রাপ্ত ভোটের আর কোনো মূল্য থাকে না। উদাহরণ হিসেবে ধরা যাক, একটি আসনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনজন ২০% করে ভোট পেলেও একজন ৩০% ভোট পেয়ে জয়ী হবেন। ফলস্বরূপ বাকি তিনটি দলের ৬০% ভোট সেই সংসদীয় আসনে তেমন কোনো কাজে আসছে না। আরও বিস্তৃতভাবে বললে, একইভাবে ৩০% ভোট পেয়ে একটি দল যদি সারা দেশে ২৯০টি আসনে জয় পায়, তাহলে তারা একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করবে। অথচ বাকি তিন দল মিলে ৬০% ভোট পেলেও তাদের সংসদে কোনো প্রতিনিধিত্বই থাকবে না।
আরে, cart up, cart up, cart up!
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
এর বিপরীতে পিআর পদ্ধতিতে প্রতিটি দল আগেই একটি তালিকা প্রকাশ করে। নির্বাচন শেষে তারা যত শতাংশ ভোট পায়, ঠিক তত শতাংশ আসন তারা পায় সংসদে। অর্থাৎ একটি দল যদি ৩০% ভোট পায় এবং সংসদে আসন সংখ্যা হয় ৩০০টি, তবে তারা ৯০টি আসন পাবে। এতে করে সংসদ গঠিত হয় একটি ভারসাম্যপূর্ণ কাঠামোর ভিত্তিতে। বর্তমানে বিশ্বের ১৭০টি গণতান্ত্রিক দেশের মধ্যে ৯১টি দেশেই এই পদ্ধতি চালু রয়েছে। দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ থেকে শুরু করে ইউরোপ, এমনকি উন্নত দেশগুলোর অনেকেই এই ব্যবস্থা মেনে চলছে বহু বছর ধরে। বিশেষজ্ঞদের মতে, পিআর পদ্ধতি শুধু একটি ভোটের কাঠামো নয়, এটি গণতন্ত্রকে করে আরও অন্তর্ভুক্তিমূলক, প্রতিনিধিত্বশীল ও কার্যকর। তাই বাংলাদেশেও সময় এসেছে পিআর পদ্ধতি নিয়ে নতুন করে ভাবার। Desk report, Dhaka Post.